আসসালামু আলাইকুম দর্শক, মাসুম কাকারে বলছিলাম একটা ব্যবসা দিয়ে দিব, কথা দিলে কথা রাখতে হয়। আপনার চানাচুর ব্যবসাটা তো পারবেন আপনি, সালাদ মালাদ কাটতে পারবেন, শসা মশা কাটতে পারবেন,
লইয়া দিলে আপনারা খাওয়ামো আগে বিসমিল্লাহ করে, আপনি দেখবেন পারি নাকি।
আপনার এক্সপেরিয়েন্স আছে?
হ্যাঁ আছে, আগে করছি।
ঠিক আছে, ঠিক আছে। বরাবরের মতো বলবো একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন, যাতে আমরা এই কাজগুলো বেশি বেশি করতে পারি। চলেন কাকা, আজকে বাজারে যাই, বাজারে গিয়ে আপনার ব্যবসাটা দিয়ে দিলন। কাকার হচ্ছে চানাচুর ব্যবসা করবে, তো কাকার একটা ডালা লাগবে, বড় ডালা লাগবে না? সিলভারের ডালা লাগবে না ভাই?
হ্যাঁ, বড় সিলভার এটা।
সিলভারের ডালা আছে না ভাই? আছে ভাই। দোকান আসলে বন্ধ হয়ে গেছে দর্শক, একটু রাত হয়ে গেছে আমাদের আস্তে আস্তে, দোকান খুলে দিতেছে। ডালা হইলে আর কিছু লাগবো ভাই?
না না, চলবো চলবো চলবো।
এটা হইলে চলবো না চানাচুর ব্যবসা?
আর বানায়া ছুরি দিয়ে কাইটা কুইটা বাস সিটিং করে নেবেন, আর অন্য কিছু লাগবে না।
কত হয়েছে ভাই? কত এটার দাম?
ছিল 650। আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, ঠিক আছে ভাই।
এই 650 টাকা হইব না? হ্যাঁ, বড় বেশি হয়ে গেল না? হ্যাঁ
না, বড় বেশি অনেক।
বিক্রি করবে ওনার জান নিচে না, ঠিক আছে বলতেছে।
ঠিক আছে, পারফেক্ট।
ঠিক আছে, পারবে।
চলেন, ছোট একটা ছুরি দেন, চানাচুর বিক্রি করবে বুঝছেন, চানাচুরটা বাড়ি দিব ঢুকায়, এটার দাঁড় দিয়ে নিবেন সুন্দর করে।
এটা মগটা কাইটটা ছুড়াইয়া এখানে একটা প্লাস্টিকের ঢাকনা লমু, তারপর আমি বানাবো।
ধরেন এটা ছুটে লাগবে, এটা ছুটে, হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকে দিয়ে, হ্যাঁ ঠিক আছে, পারি, সমস্যা নেই।
লন, এটা লোক সালাদ মালাদ কুচি কুচি করবেন। আর কিছু লাগবে আপনার?
এখানে আর কিছু লাগবে না, এখন চানাচুর।
আপনার লস হয়ে যাবে না তো আবার?
না না, সমস্যা নেই, আমি করলাম না দামে সবসময় স্যাক্রিফাইস করবো।
চলেন, হইব না, হইব না, চলেন।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই, ভালো থাকেন। বড় ভাই আসসালামু আলাইকুম। দোকানে কেউ নাই এই দোকানে? ভাই চানাচুর দেন তো ভাই, তিন পদের তিন চানাচুর দেন, 1 কেজি করে। সবটির থেকে আমি আপনার কই, এখানে গুঁড়া চানাচুর দিছি, মোটা চানাচুর দিছি, কিরা ভাজা, আপনার 4-5 পদের মিলায়া একটা মিক্স বানাইবেন, দেখবেন মজা লাগবে। আমি এটা খাইছিলাম 12 ভাজা।
আচ্ছা, আপনার খাওয়াবো, আমি কিনে নি। দেশ বিদেশি মা বোনেরা, প্রবাসী ভাইয়েরা, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন, জানি গরিব দুঃখীরে আমার ভাইয়ে যে কোনো টাইমে আপনাকে সাহায্যের হাত বাড়ায় দিতে পারে।
এটা হচ্ছে আমাদের একটা অনুষ্ঠান, আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা। আপনারা এই অনুষ্ঠানগুলো দেখেন, বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, এর জন্য আমরা আরো বেশি বেশি মানুষের স্বনির্ভর করতে পারি। তো সুতরাং আপনারা বরাবরের মতো বলবো, আপনারা একটু শেয়ার করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা এই ধরনের, এই যে কাকার স্টোরিটা শুনছেন আগের ভিডিওতে, কাকা 20টা বছর কমলাপুর স্টেশনে কাটাইছে, তার জমি আছে গ্রামে 3-4 কাঠা, সেটাও তার দখল নাই, মানুষের দখল করে খাইতেছে, যাইতেও পারে না গ্রামে, একটা জীবনযাপন করতেছে, মানবতর জীবনযাপন। তো সেই জায়গা থেকে কাকার একটু স্বনির্ভর করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে শুধুমাত্র সম্ভব আপনাদের জন্য, আপনারা একটু শেয়ার করে দিলে আমরা অনুপ্রাণিত হয়ে আরো বেশি বেশি এই কাজগুলো করতে পারবো। সুতরাং আপনারা শেয়ার করে দিবেন। কাকা ভাই, হয়েছে আমাদের মালটা? কাকা আপনি শুরু করেন অল্প পরিসরে কাকা, বুঝছেন? এমনিই হয় শুরুটা, বুঝছেন? শুরুটা যদি ছোট পরিসরে হয়, যদি আপনার মনে করেন ধ্যান জ্ঞান ব্যবসায় থাকে, তাহলে এইটাই একদিন অনেক বড় হইব কাকা, বুঝছেন?
ইনশাল্লাহ।
এই কত হয়েছে ভাই বিলটা? এটা সরিষার তেলের বোতল লাগবে দর্শক। আপনি গেছেন ভিডিও দেখতে দোকান হালাই দিয়া, দেখছো কারবারটা, বাইক গেছে দোকান হালাই দিয়া ভিডিও দেখতে। হয় এটা দিলে হবে, এটা একটা ফুটা করে নিয়েন, এটা ভালো হবে তো। এটা তোমাদের নিজস্ব?
নিজস্ব।
দাম কত? পেঁয়াজ, মরিচ, মশলা টশলা, শসা, টমেটো
60 টাকা, 45 টাকা, 50 টাকা।
60 টাকা দাম এটাই দেন, আধা কেজি দিয়ে দেন। হ্যাঁ, আর কত পেঁয়াজ লাগবো? মুড়ি ভর্তা বানাইবো, অনেক কিছু লাগে আসলে মুড়ি ভর্তা বানাইতে। টাকা দিছি ভাই, টাকা এলন।
আইন। আর শসা সালাদ নাকি? লেবু হালকা কাইটা দিবেন, চিল্লা দিবেন। দুটা লেবু দেন, 30 টাকা ধনিয়া পাতা দিয়ে দেন, 30 টাকা কাঁচামরিচ দিয়ে দেন।
অনেকটা বেশি করে দিছি হ্যাঁ।
তাই না?
জি।
এই যে 120 টাকা। দর্শক, ভিডিওটা শেয়ার করে দিয়েন, শেষবারের মতো বলবো, কারণ আমরা যে ধরেন এই ব্যাপারগুলো গুছাইতে অনেক কষ্ট আছে টুকটাক, সবার একটা মেহনত আছে, এগুলো টাকা দিলে সম্ভব হয় না আসলে, এগুলো গুছাইতে কষ্ট আছে না কাকা?
অনেক কষ্ট আছে।
এরা এনে যাও, ওই দোকানে যাও, সেই দোকানে যাও, এই দোকানে যাও। যাই হোক দর্শক, আপনারা ভিডিওটা শেয়ার করে দিন। কাকার একটা ব্যবসা দিয়ে দিলাম মোটামুটি অল্পর ভিতরে। কাকা, আপনি তাহলে করেন, আপনি যদি এটা করতে পারেন তাহলে তো আমার কাছে ভালো লাগবো, সবার কাছে ভালো লাগবো যে কাকার একটা ব্যবসা দিছি, কাকা করতে পারছে এবং এটা দিয়ে সে চলতে পারতেছে। এটাই আমরা চাই যে আপনারা চলতে পারতেছেন, ভালো আছেন আপনি, এটাই আমরা চাই। সারা জীবন তো কাটাই দিচ্ছেন কমলাপুর স্টেশন, এখন শেষ বয়সে একটু দেখেন ট্রাই করে কিছু হয় কিনা। হ্যাঁ,
আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার মা বোনেরা, প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশের ভাই বোনেরা, আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন যে এরকম জানি আরও মানুষকে তে আপনাদের হেলের জন্য তে আরও মানুষকে দিতে পারে।